নমস্কার, আমি সুজিত বল্লভ, সার্স অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। 2024 সাল তো প্রায় শেষের পথে। এবছরটি সকলেরই অনেক সুখ দুঃখ, হাসি ঠাট্টা, আনন্দ ইত্যাদির মধ্যে দিয়ে প্রায় শেষের মুখে। আগামীতে আসছে 2025 সাল। এই 2025 সাল আমাদের সকলের কেমন যাবে সেটা জানার জন্য সবাই খুব আগ্রহী। সত্যিই কি ভালো কাটবে না খুব খারাপের মধ্যে দিয়ে যাবে, কি হবে এই বিষয়ে আমাদের জ্যোতিষশাস্ত্রে যে 12টি রাশি আছে, এই প্রত্যেকটি রাশি নিয়ে আমি বলবো। কিন্তু আজকে শুধুমাত্র মেষ রাশির জাতকের আগামী 2025 সালের 12টি মাস কেমন কাটবে সে বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। আজকে মেষ রাশির যে প্রেডিকশানটি করব সেটি হলো জেনারেল প্রেডিকশান। যদি কারো ইন্ডিভিজুয়ালি প্রেডিকশানের বা নিজের প্রেডিকশান জানতে চান তবে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মেষ রাশির 2025 সাল, এই রাশির জাতকের আবারও বলছি, সকলের জানার আগ্রহ থাকবে যে এই বছর তাদের কর্ম কেমন কাটবে, তাদের ব্যবসা কেমন চলবে, তাদের ধন সম্পত্তি আয় উন্নতি কেমন হবে, কেমন কাটবে তাদের দাম্পত্য সুখ, ভালোবাসার সম্পর্ক বা লাভ অ্যাফেয়ার যাকে বলি, কেমন হবে বিদ্যা, কেরিয়ার, এই সমস্ত বিষয় আজকের ভিডিওতে বলবো। এই মেষ রাশির ক্ষেত্রে 2025 সাল, 25 সাল মানে নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্ব অনুসারে 2 + 2 + 5 অর্থাৎ 9। 9 হলো মঙ্গলের সংখ্যা, অর্থাৎ মঙ্গল গ্রহের সংখ্যা। এই মঙ্গল গ্রহের অধিপতি মেষ। তার আগে বলে রাখি, এই বছরে 2025 সালে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি গ্রহ যারা খুব সহজে তাদের রাশি পরিবর্তন করে না বা রাশি পরিবর্তন করতে অনেক সময় লাগে, সেই রকম কয়েকটি গ্রহ, বিশেষ করে 4টি গ্রহ তাদের রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ তাদের ট্রানজিট হতে চলেছে। তাদের মধ্যে একটি হলো শনি গ্রহ, যেটা 29শে মার্চ সে এখন আছে কুম্ভ রাশি, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে পদার্পণ করবে। এছাড়া রয়েছে বৃহস্পতি গ্রহ, যেটি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পদার্পণ করবে, সেটি হলো 14ই মে। এছাড়া 18ই মে তারিখে রাহু সেটি পরিবর্তন করবে, সে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে। কেতু এই 18ই মে তারিখে তার রাশি পরিবর্তন করে, অর্থাৎ বর্তমানে আছে কন্যা রাশিতে, কন্যা রাশি থেকে সে যাবে সিংহ রাশিতে। এই বৃহত্তর পরিবর্তনের কারণে জাতকের জীবনে কখনো ভালো কখনো মন্দের মধ্যে দিয়ে কাটবে এই 25 সালটি।
এই গ্রহগুলির পরিবর্তন আগামী 4 মাসের মধ্যে সম্ভব হচ্ছে। তাই এই বছরটিকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে, প্রথম 4 মাস এবং পরবর্তী 8 মাস। কারণ দেখুন, এই যে বৃহস্পতি গ্রহ, শনি গ্রহ, বৃহস্পতি গ্রহ আছে ধনভাবে। আমরা জানি এই ধনভাব বা দ্বিতীয় ভাবটি ধন সম্পত্তি, তারপরে আত্মীয় স্বজন, ব্যবসা, এইগুলোকে বা অর্থলাভ এইগুলোকে নিয়ন্ত্রণ করে। আর একাদশ ভাব, যেখানে আয় ভায় বা অর্থাভাব বলি আমরা, এই একাদশ ভাবে শনি অবস্থান করেছে। তাহলে এই 29শে মার্চ পর্যন্ত শনি গ্রহ এই আপনার কুম্ভ রাশিতে থাকার কারণে, অর্থাৎ একাদশ ঘরে বা নিজভাবে অবস্থানের কারণে এই ক্ষেত্রে জাতকের কিন্তু অর্থাগমন প্রবলভাবে সম্ভব, বা এই আকস্মিক পাওনা পাওয়া বা লটারিতে বা জুয়া বা শেয়ার বাজারে অর্থ লাভের প্রবল সম্ভাবনা থাকবে। এছাড়াও তার পার্টনারশিপ ব্যবসা ক্ষেত্রেও ভালো লাভবান হবে এই ক্ষেত্রে। এই ক্ষেত্রে বা এই 4 মাসের ক্ষেত্রে কোনো জাতক যদি পার্টনারশিপ ব্যবসা শুরু করেন সেক্ষেত্রেও কিন্তু সফলতা পাবেন। আবার ধনভাবে বৃহস্পতি রয়েছে, অর্থাৎ যারা ব্যবসা করেন ব্যবসা ক্ষেত্রে এই বৃহস্পতি মিথুন রাশিতে যাচ্ছে, আমাদের যা আমরা বললাম সেটা হচ্ছে 14ই মে। এই 14ই মে অবধি ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট অর্থাগম বা অর্থলাভের যোগ থাকবে। এছাড়াও বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে বা সার্ভিসম্যানদের ক্ষেত্রেও হাতে অর্থকড়ির প্রাধান্য দেখা যাবে। এরপরে 29শে মার্চ এবং 14ই মের পরে এই দুই গ্রহ তাদের ট্রানজিট হয়ে যাওয়ার পরেও তাদের দৃষ্টি ভাগ্যস্থানে থাকবে। ভাগ্যস্থানে থাকলে শুভফল দেওয়াই স্বাভাবিক, এটা আমরা জানি, কিন্তু না, এক্ষেত্রে এই রাশির জাতকের শনির সাড়ে সাতি শুরু হচ্ছে, অর্থাৎ মেষ রাশির জাতকের 29শে মার্চ থেকে, মার্চের পর থেকে তাদের সাড়ে সাতি শুরু হচ্ছে। আমরা জানি এই সাড়ে সাতির শুরু এবং শেষে যে কোনো জাতকের জীবনে খুব সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, বিভিন্ন দিক থেকে তারা বিভিন্ন কাজে বিভিন্ন ব্যবসায় বাধাপ্রাপ্ত হন। অর্থাৎ এই রাশির জাতকের এই 29শে মার্চের পর থেকে ব্যবসা ক্ষেত্রে বা বিভিন্ন আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কে বলেন, কারণ বৃহস্পতি তার আত্মীয়র স্থান থেকে বা দ্বিতীয় ভাব থেকে আপনার চলে যাচ্ছে মিথুন রাশিতে, আত্মীয় স্বজনের ক্ষেত্রে মনোমালিন্য সম্ভাবনা প্রবল থাকবে। আবারও বলি, এই সাড়ে সাতির কারণে এরপরে 29শে মার্চের পরে জাতকের নতুন কোনো পার্টনারশিপ ব্যবসা বা বর্তমানে যারা বা ওর পরে যারা পার্টনারশিপে জড়িয়ে থাকবেন ব্যবসায়, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন হবেন।
14ই মের পরে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে অর্থাৎ দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে পৌঁছাবে। এর আগে এই 14ই মের আগে জাতকের অর্থ লাভ, জমি, বাড়ি, যানবাহন ক্রয়, এছাড়া তাদের ধন সম্পত্তি বৃদ্ধির প্রবল যোগ থাকবে, অর্থাৎ ধনলাভ যোগ এই সময় দেখা যাবে 14ই মের আগে। কিন্তু 14ই মের পরে দেখা যাবে যে জাতকের সম্পত্তি হ্রাস ঘটার প্রবল সম্ভাবনা থাকবে, কারণ তাদের আত্মীয়ের মধ্যে বা নিকটাত্মীয়ের মধ্যে সম্পত্তি বাটোয়ারা হতে পারে, ভাগ বাটোয়ারা হতে পারে, বা নিজের কোনো অংশ বিক্রি হয়ে যেতে পারে, বিক্রি করে অর্থ লাভ হতে পারে। এছাড়াও দেখা যাবে যে জাতকের গুরুজনদের সঙ্গে মনোমালিন্য হতে পারে এবং ভাই ব্রাদার আত্মীয় স্বজনের সঙ্গে মনোমালিন্যের সম্ভাবনা থাকতে পারে। এই 14ই মের আগে জাতকের কিন্তু সঞ্চয়েরও সম্ভাবনা থাকবে, তারা লং টার্ম ডিপোজিটে সম্ভাবনা থাকবে। কিন্তু 14ই মের পরে লাভ রিলেশনের ক্ষেত্রেও গুরুজনদের দ্বারা বাধাপ্রাপ্ত হতে পারেন এবং বিচ্ছেদ পর্যন্ত হয়ে যেতে পারে সম্পর্কের। বিদ্যা বা কেরিয়ার গঠনের ক্ষেত্রে বলবো জাতকের 18ই মের পরে কেতু পঞ্চম ভাবে পদার্পণ করছে, অর্থাৎ সিংহ রাশিতে পদার্পণ করছে। এই কারণে জাতক 18 মের পর থেকে বিদ্যা ক্ষেত্রে নানান বাধার সম্মুখীন হবে, উচ্চশিক্ষার ক্ষেত্রেও নানান বাধার সম্মুখীন হবে, কেরিয়ার গঠন ক্ষেত্রে হয়তো তার কাজ পাওয়ার বিরাট যোগ রয়েছে, সেই যোগে কিন্তু বাধা আসবে, অনেক সংগ্রাম করে তাকে সেই বাধা অতিক্রম করে তবেই তো সে তার কর্মকে ছিনিয়ে নিতে পারবে। অর্থাৎ আমাদের এই আলোচনাগুলো এই কারণেই আগাম সাবধানতা অর্জন করুন, এতে সুফল অবশ্যই মিলবে। এই রাশির মেষ রাশির জাতকের ক্ষেত্রে শুভ যোগ আছে সরকারি কর্মক্ষেত্রে, সরকারি সহযোগে বিভিন্ন ব্যবসা ক্ষেত্রে। 14ই মার্চ, এই 14ই মার্চ অবধি অবশ্যই এই সরকারি ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। ধরেন সরকারি টাকা দীর্ঘদিন ধরে আটকে আছে, এই 14ই মার্চ কিন্তু মার্চের মধ্যে সেটা পাওয়ার প্রবল যোগ থাকবে। 14ই মার্চের পরে সরকারি ক্ষেত্রে ইনভেস্ট কমাবেন, কারণ সেক্ষেত্রে কিন্তু টাকা আটকে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। মেষ রাশির জাতকেরা স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার বিষয়। অবশ্যই 2025 সালটি তাদের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তিত থাকতে হবে। মেষ রাশির মঙ্গল, অধিপতি মঙ্গল নিচস্থ হয়েছে, বছরের শুরু থেকেই তাদের ব্লাড সম্পর্কিত যে কোনো সমস্যার সম্মুখীন হবে। এমনকি ছোটোখাটো দুর্ঘটনায় রক্তপাতেরও প্রবল সম্ভাবনা থাকতে পারে। অপারেশন, গলব্লাডার এই জাতীয় সমস্যা, ব্লাড প্রেশার, কোলেস্টেরল এই জাতীয় সমস্যায় প্রবল ভুগবেন।
সাবধানে থাকবেন, নিয়মিত আহার এবং সুশৃঙ্খল জীবনযাপন এই সমস্ত সমস্যা থেকে এড়ানো অনেকটাই সম্ভব হবে। এছাড়াও এই দুর্ঘটনা এড়ানোর জন্য বজরংবলী মন্দিরে পূজা করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন এবং নিজেকে সতর্কভাবে থাকবেন। আরেকটি কথা শেষ বেলায় বলেই যে এই মেষ রাশি জাতকের 14ই মের পরে বিবাহ ক্ষেত্রে প্রবল যোগ থাকবে। এবছর তাদের বিবাহ যোগের ক্ষেত্রে বেশ সুন্দর বা অনুকূলে থাকবে। লাভ অ্যাফেয়ারের ক্ষেত্রে 14ই মের আগে অবশ্যই সাবধানতা অর্জন করুন, না হলে ছোটোখাটো বিবাদের জন্য দীর্ঘদিনের সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, সাবধান থাকবেন। মেষ রাশি জাতকের 2025 সাল কেমন কাটবে আজকের ভিডিওতে আজ এই অবধি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।